নমস্কার, আজ শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আজ কিন্তু তালের বড়া বানাচ্ছি আমার গোপালের জন্য। রেসিপি সেইভাবে কিছু দেখালাম না, এইটুকুনই বলছি। তালের কাঠটাকে একটুখানি বার করে নিয়েছি, তারপর ময়দা, একটু নারকেল কোড়া, একটু বাদাম কুচি, একটু নারকেল কুচি আর ময়দা দিয়ে মেখে আর একটু গুড় দিয়েছি, আখের গুড় দিয়ে মেখে ব্যাস এই বড়াগুলো করছি। এটুকুনই বলার। আজকে খুব ব্যস্ত আছি, তাই কিন্তু পুরো রান্নাটা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে অনেক কিছুই রান্না করার বিষয় আছে। সবাই খুব ভালো থাকবেন। গপুকে এইটুকুনই বলবো, সবাইকে খুব ভালো রাখো, সবার মনের আশা পূরণ করো, আর সবাই যেন খুব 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 আনন্দে থাকে আর খুব সুস্থ থাকে। দেখে নাও আমার এই তালের বড়া আর সব কিছু বানিয়েছিলাম, নাড়ু অল্প অল্প করে সব কিছু বানিয়েছি, কারণ একা হাতে মেয়ে হেল্প করেছে একটু। এই যে আমার গপু, এই হচ্ছে আমার ছেলে আর আমার এক মেয়ে, আমার এক মেয়ে আছে আর এই হচ্ছে আমার ছেলে।